ব্যস্ততা আমাদের জীবনের পারিপার্শ্বিক সামঞ্জস্য বজায় রাখার একটা দৃষ্টিভঙ্গি। ব্যস্ততা সবার থাকে, ব্যস্ত আমরা সবাই থাকি, সবার হাজার রকম কাজ থাকে, কিন্তু হাজার কাজের মাঝখানেও যখন আমরা সময় বার না করে, সময় বার করতে হবে না, সময় আমাদেরকে সময় করে দেবে যে আমরা আপনজনকে মনে করব, সেটা আসলে সম্পর্ক, সেটা আসলে সময়। সময় কাউকে দিতে হয় না বন্ধু, সময় নিজের সময় করে নেয়। শুধু আমাদের প্রয়োজন আত্মবিশ্বাস আর মন থেকে চাওয়া। মন থেকে আমরা যদি চাই, আমরা যদি নিজের উপরে আত্মবিশ্বাস রাখি, সময় আমাদের সময় করে দেবে আপনজনের সাথে সময় কাটানোর। সবাই ভালো থাকুন।
নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি প্রকৃতি, Nina's আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। সবার সারাটা দিন খুব ভালো কাটুক।
তো বন্ধুরা, এক কাপ চায়ের সাথে আমার সকালটা শুরু হলো। আমি একটু মেয়ে দুধ চা খাইনি, ওর চাটা খেয়ে নিচ্ছি। আর আমার বঙ্কু চলে এসছে বিস্কুট খাওয়ার জন্য। আমাদের গাছের পেঁপে দেখুন সবাই।
প্রকৃতির রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার বন্ধুদের কি রান্না হয়ে গেছে? আমার হয়নি। আজ আমি রান্না করছি না, বিশেষ কিছু অসুস্থতার কারণে। আজকে আমার যা রান্না করছে। তাহলে রান্না হয়ে যাক বন্ধুরা, দেখাবো নিশ্চয়ই আজকে কি কি রান্না হয়েছে।
এই যে আমাদের বাড়িতে সিংহাসন আসছে, মানে আমাদের একটা সিংহাসন ছিল, কিন্তু আমার শাশুড়ি মায়ের খুব শখ বড় একটা খাট বানাবে ঠাকুরের জন্য, সেটাই আজকে তৈরি হয়ে আসলো। মানে রথের দিন, রথযাত্রার দিন উদ্বোধন হবে। অনেক দিন ধরে কাজ চলছিল খাটটার, সবাইকে দেখিয়ে দিলাম পুরোটা। এখনও এই যে ঘরে সবে ঢোকানো হচ্ছে খাটটা, অনেক বড়। দেখুন একটা মানুষ দাঁড়িয়ে আছে, তার মাথার থেকেও অনেকটা উঁচু, অনেক বড় সিংহাসন। সবাই দেখেছেন কদিন আগে আমাদের ঠাকুর ঘরটা ট্রান্সফার হয়েছিল, মায়ের ঘরে ছিলেন ঠাকুর, আজকে ঠাকুর ঘরে সিংহাসন বসানো হলো। রথের দিন এটা পুজো হবে। এই যে দেখুন একটা ড্রয়ারের সাথে একটা চেয়ার টেবিলও বানিয়ে দিয়েছে, খুব সুন্দর ভগবানের ভোগ দেওয়ার জন্য। এবার আমি চলে গেলাম একটুখানি ছাদে। হঠাৎ করে একটু ঝিরঝির করে বৃষ্টি নেমেছে, আকাশটা দারুণ সুন্দর ছিল, কিছু ভালো লাগছিল না, শরীরটাও বেশি ভালো নেই, মনটাও কিছু ভালো লাগছিল না, একা একা। তাই আস্তে আস্তে করে একটু ছাদে উঠে এলাম, আমার বন্ধুদের দেখালাম হঠাৎ বৃষ্টি ভেজা বিকেলটা, ছাদটা কেমন মানে আলোকিত হয়ে গেছে, ভালো লাগছিল। আস্তে আস্তে নিচে নেমে এলাম। ঠাকুর ঘরে মা সন্ধ্যা করছেন, সন্ধ্যা আরতি দর্শন করুন। ঈশ্বর সবার মঙ্গল করুক, সবাইকে সুবুদ্ধি দিক, সবাই ভালো থাকুন।
তো আমার বন্ধুদের সারাদিন কেমন কেটেছে? আমার একটু ভালো কাটেনি আজকে, আমার শরীরটা একটু অসুস্থ, কিছুটা অসুস্থতার মধ্যে দিয়ে কেটেছে, ভালো কেটেছে মোটামুটি। আমার সব বন্ধুদের অনেক শুভেচ্ছা ছিল নিশ্চয়ই আমার জন্য। এখন আমি সুস্থ আছি, ভালো আছি। আর সব বন্ধুদের কাছে জানার আগ্রহ রইল আমার বন্ধুদের সারাদিন কেমন কেটেছে, প্লিজ সবাই কমেন্টে জানাবেন। সবার জন্যে নূতন একটা সকালের শুভেচ্ছা জানিয়ে রাত্রিটা সবার ভালো কাটুক, সবাই ভালো থাকবেন, অনেক শুভকামনা রইল, সবাই প্রকৃতির পাশে থাকবেন।